আমি এখন বেঁচে থাকবো কিনিয়া কিনিয়া, আমি এখন বেঁচে থাকবো কিনিয়া। আমার শূন্য ভুবনের কেউ হলো না আপন, পাগলটারে জানিয়া শুনিয়া শুনিয়া আমি এখন বেঁচে থাকবো কিনিয়া।
গাইস আমরা নৌকায় উঠছি, বর্তমানে নদীর মাঝখানে আছি, অনেক সুন্দর লাগতেছে।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে, রাইতে শালুক ফুটে। ওরে যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া কেন বান্ধাইলি।
হ্যালো গাইস, তো আজকে শুক্রবার ঘুরতে আসলাম একটা জায়গায়। ঢাকা শহরে আসলে শুক্রবার দিন ঘোরার একটা মজাই অন্যরকম, কারণ সবারই ছুটি থাকে এবং এই সুন্দর সুন্দর ভিউ দেখার জন্য সব দিনই আসলে আসা যায় না। এই জন্য শুক্রবার দিনটা খুব পছন্দের একটা দিন, সবাই এদিন ছুটি থাকে। যারা চাকরি করে তাদের জন্য ভালো এবং যারা চাকরি না করে তাদের জন্য ভালো। তো এর জন্য আজকে বিকালটাই সবথেকে ভালো একটা দিন। আসলাম এখানে ঘুরতে, দেখি অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তবুও যাওয়ার মতন টাইম হয় না বললে যাওয়া হয় না। এই জায়গাটার নাম কি আমি তাও জানি না, তবে এটা একটা নামা অঞ্চল, এক কথা সবাই নামাই বলে এই জায়গাটারে। ভাই এই জায়গাটার নাম কি ভাই? হ্যাঁ, নিয়াখালী। ওই একজন বলতেছে নিয়াখালী, দেখি নিয়াখালী কেমন সুন্দর। আসলে এরকম ভিডিও করলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আমি কেটে কেটে অনেক ভিডিও করবো। গাইস এদিকে প্রত্যেকটা গাছেই কাঁঠাল দেখা যায়, কাঁঠাল দেখতে আমার কাছে অনেক ভালোই লাগে। কাঁঠাল অঞ্চল অনেক মজার একটা জায়গা, সারাদিন শুধু ঘুরতে মনে হয় এত সুন্দর জায়গা দেখে আর কি, মনের মতন একটা জায়গা। তো গাইস দেখেন কি সুন্দর জায়গাটা, মানে আকাশের মেঘ দেখলেই পরানটা জুড়াই যায় আর কি, আঞ্চলিক ভাষায় বলতেছি। নদীর মতন একটা সিস্টেম এই জায়গাটা, দেখলে মনে হবে যেটা একটা নদী, শুধু নদী না, এটা একটা কি বলে এটার নাম, বৃষ্টি গেলে হয়তো বা পানি থাকে এখানে। দৃশ্যটা কি সুন্দর। দাদা নৌকায় কি উঠবি? গাইস আমরা এখন নৌকায় উঠবো, দেখি এখানে নৌকা উঠলে কেমন লাগে। গরু তো এরকম করতেছে বুঝলাম না তো।
জায়গাটা এতটা মায়াবী আর কি, যার একবার আসবে সে সবসময় আসতে মন চাইবো আর কি, এতটা সুন্দর একটা জায়গা। তো এই এই জন্যই হয়তো বা সবসময় অনেক মানুষজন এখানে আসে, অনেক মানুষ এখানে আসে। কি ভাই?
ওয়েদার গেছে গা ভাই।
না খারাপ না, চলে। ওদিক বেলা হয়ে যাবো, ওদিক ক্লিয়ার উঠবো না। নৌকো মুখে উড়ি, টাইম নেই স্যার।
তোর মুখে দেখা থাকলে
হয় এটাই তো, আমি আমার একই কথা, কিছু মুখে দিয়ে লাভ নাই, নৌকে মুখে উড়ি। তো গাইস নৌকে উঠবো, দেখি নৌকার চড়ার মজাটা কেমন এখানে।
হ্যাঁ হ্যাঁ, কয় কি এক ঘন্টা ঘুরে এবার ছয়শো টাকা হয়েছে, এক ঘন্টা ছয়শো টাকা।
এখানে একটা পর্যটন স্পটের মতন হয়ে গেছে না, এই জন্য দাম বেশি বাড়ায় গেছে।
আমি ওই এক ঘন্টা এক ঘন্টা।
রফিক ভাই কি অবস্থা ভাই?
ভালো না ভাই, এই যে পানিটা সব ডুবে যাইতেছে।
কে ভাই কি হইছে? পানির জন্য তো দেখতে আইছি ভাই, অনেকে আসতাম দেখতে। তো গাইস এইখানে নৌকায় নাকি এতটা ভাড়া, এক ঘন্টার জন্য নাকি ছয়শো টাকা নেবে, ঠিক আছে? এই অবস্থা অনেক সুন্দর, মানে এত মানুষ ঘুরতে আসছে, এত মানুষ, মানে সুন্দর সুন্দর জায়গা তো, এখানে সবাই ঘুরতে আসছে। গাইস এখানে আমি একটা জিনিস দেখাইতেছি, এত পরিমাণ নৌকা, মানে যা দেখলে মানে কাজ হয়ে যায়, এখানে উঠতে ইচ্ছে করবো নৌকায়। গাইস দেখেন আমার পিছনে দেখতে পাচ্ছেন এত নৌকা, আল্লাহ এত সুন্দর জায়গা। সাইকেল সবাই পপকর্ন কিনছে, দেখি পপকর্ন খাবো।
দুটা দেবেন? দুটাই
হ্যাঁ দেখি ভাই পাইতেছেন কি সিরিয়াল।
পঞ্চাশ।
যা তুই
আর
এক ঘন্টা ছয়শো না? এই সবাই তিরিশ পঞ্চাশ টাকা দিলেই তো হয়ে যায়।
ভাই আসেন। গাইস আমরা নৌকায় উঠছি, বর্তমানে নদীর মাঝখানে আছি, অনেক সুন্দর লাগতেছে।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে, রাইতে শালুক ফুটে। ওরে যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া কেন বান্ধাইলি।
সানগ্লাসটা লো রে শালা। এই এই সানগ্লাসটা তো আগে ছবি তুলে ওয়াইতে যেতে থেকে বুঝা
তোরা কি আর তোরা গাছ না গা। গাইস কি সুন্দর একটা আবহাওয়া, কি সুন্দর একটা দিন মুহূর্ত,
এই এই তিন ভাই ছবি
হ্যাঁ
সবাই পপকর্ন খাইতেছে, না আমি যাক গা।
তুলে রে ভাই, ওয়াইতে চাইলে এবার আমার গোয়া মারাইবো। আরে দেও রে ভাই,
শুধু পানি আর পানি চারোদিকে দেখছেন,
ভাই বাল বালা কাম ভিডিও করবেন ভাই, অল্প অল্প করে, ঠিক আছে?
এই ভাই
অল্প অল্প দেখেন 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 এটা কেমন হয়েছে দেখেন।
হালকা আকাশে মেঘ আছে, মেঘের কারণে রোদটা উঠতেছে।
ওই যে কাটাতে পারেন ভিডিও।
এই
মেঘলা আকাশ অনেক ভালোই লাগতেছে।
পাপন আমি আনছি, আমি খাইতে পারলাম না বুদা।
আমি নাই লাইনে। ঠিক আছে ঠিক আছে।
এ পাপন কি আমার কপালে নাই নাকি?
মা
ওরে যার শিল্পী তো আমি।
এ বেটা সানগ্লাস দে না রে।
আমাদের নৌকার মাঝি মামা, আর এটা আমার এক ভাই আমাদের সাথে উঠছে।
এই তিন ভাই, এ সানগ্লাস দে।
এই শর্ট নেবে। হ্যাঁ বালা গান ধর, যে গান ফারান যায়।
এই মামা, এই মামা,
আচ্ছা পাপন কি আছে?
গান একলাই কই।
আপনার ভিডিও করতে এটা হাই দেন মামা,
এ বেটা পাপন কি আছে?
একটু হাত জাগান মামা। হ্যাঁ ঠিক আছে মামা, চলবো চলবো।
গয়ানিয়া পাইছে যারা সুখে তারা, পাইছে যারা সুখে তারা, আছে তারা তানিয়া। আমি এখন বেঁচে থাকবো কিনিয়া কিনিয়া, আমি এখন বেঁচে থাকবো কিনিয়া। আমার শূন্য ভুবনের কেউ হলো না আপন, পাগলটারে জানিয়া শুনিয়া শুনিয়া আমি এখন বেঁচে থাকবো কিনিয়া। আমি যারে দিয়েছি আমার এই জীবন, কি করে বেঁচে থাকিব না পেলে তারই দর্শন। আমি যারে দিয়েছি আমার এই জীবন, কি করে বেঁচে থাকিব না পেলে তারই দর্শন। সে যে আমার সাত রাজার ধন, সে যে আমার সাত রাজার ধন, প্রাণেরও প্রাণ প্রিয়া। আমি এখন বেঁচে থাকবো কিনিয়া কিনিয়া, আমি এখন বেঁচে থাকবো কিনিয়া। আমার শূন্য ভুবনের কেউ হলো না আপন, পাগলটারে জানিয়া শুনিয়া শুনিয়া আমি এখন বেঁচে থাকবো কিনিয়া। মনেরই দুঃখে বসে বাজাই যখন বেহালা, কেউ আমারে বলে ওরে তুহিন রে তুই একলা। মনের দুঃখে বসে বাজাই যখন বেহালা, কেউ আমারে বলে ওরে তুহিন রে তুই একলা। জ্বালার উপর আরো জ্বালা, জ্বালার উপর আরো জ্বালা, মরতে আছি পড়িয়া। আমি এখন বেঁচে থাকবো কিনিয়া কিনিয়া, আমি এখন বেঁচে।
গাইস এটা হলো এখানে রাতের ভিউ। তো আমরা ভ্রমণ শেষ করে রাতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যার পরে আমরা এখানে চলে আসছি, ঠিক আছে। আর এটা হলো এখানে রাতের ভিউ, দেখেন কি পরিমাণ মানুষ এখনো আছে এখানে। মনে হচ্ছে যে সদরঘাটে আমরা আছি জানো। এখানে এখান থেকে এয়ারপোর্ট খুবই কাছে, তার জন্য প্লেন যাইতেছে উপর থেকে। দেখেন প্লেন দেখা যাচ্ছে,
কি করো ভিডিও ডুবাই দিমু
প্লেন দেখাচ্ছি। চানটা অনেক সুন্দর।
শোনে যার ভালোবাসা সেই তো মজা।
তো গাইস আমাদের ভ্রমণ শেষ, তো এখন আমরা এখানে উঠে এখন আমরা বাসায় যাবো। তো এখন রাতে অনেকে নৌকে উঠতেছে, কারণ এতক্ষণ নৌকা সিরিয়ালে পায় নাই হয়তো বা এরকম। এখানকার রাতের ভিউটা কি সুন্দর, এখনো অনেক লোক আছে এখানে,
ওই এক ঘন্টা মালিক বলছে।
কি সুন্দর একটা জায়গা। এই জন্য হয়তো বা মানুষ এখান থেকে যাইতেছে না।
গান গাইতে গাইতে আইয়ে বেরেক করবে, সবাই তাকাইতে করে মজা ভালা পোকা শুনতে না।
সবাই গালি দেয় আমার মানে সার্কেল যা আসছে এখানে সবাই গালি মালি দিয়ে রেখেছে।
সব বেকায়দা, সব বেকায়দা।
এ আসতে মামারা, আসতে আসতে আসতে। গাইস আজকের মতন এখানেই শেষ, তো আবার দেখা হবে অন্য ভিডিওতে, সবাই সাপোর্ট করবেন।